বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে লিখে জানাতে হবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বেল, গুড় এবং নদী। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি সবজির নাম গেস করতে হবে। আর তুমি যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সবজির নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সবজির নামটি হবে বেগুন। বন্ধুরা, স্ক্রিনে তোমরা কিছু এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই এলোমেলো বর্ণগুলি থেকে একটি অর্থপূর্ণ শব্দ গেস করতে হবে। আর তুমি যদি এটি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক শব্দটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক শব্দটি হবে সাংবাদিক। বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, তেলাপিয়া, পোশাক এবং কাক। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি পোকার নাম গেস করতে হবে। আর তুমি যদি পোকার নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি পোকার নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে পোকার নামটি হবে তেলাপোকা। বন্ধুরা, এবার তোমাদের জন্য আছে একটি ধাঁধা। বলো তো বন্ধুরা, জলে জন্ম কূলে বাস, আমায় খেলে তোমার পাশ। এটি গেস করার জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কাগজ। বন্ধুরা, স্ক্রিনে এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ফার্স্ট, তেল এবং কমা। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তুমি যদি মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পেরেছো? যারা যারা মেয়েটির নাম গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মেয়েটির নাম হবে ফাতেমা। চলো বন্ধুরা, এবার আমি তোমাদের চোখ পরীক্ষা করে দেখি। বন্ধুরা, একটু খেয়াল করে দেখো তো এখানে কোন ইমোজিটি আলাদা। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি অড ইমোজিটি খুঁজে পেয়েছো? যারা যারা খুঁজে পাওনি তাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধু, এইখানে। প্রিয় বন্ধুরা, আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবে না। আজকের শেষ প্রশ্ন, বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে ক্লু নিয়ে তোমাকে কিন্তু একটি ফুলের নাম গেস করতে হবে। আর তুমি যদি এটি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দাও। এর জন্য তুমি সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি ফুলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ফুলের নামটি হবে গন্ধরাজ।